চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। ইন্টারভিউ শুরু হতে যাচ্ছে। গতকালও তোমাদের বিভিন্ন বিষয় নিয়ে তোমাদের সাথে কথা হয়েছিল, কিছুটা পরামর্শও দিয়েছিলাম, হয়তো কারোর কারোর কাজেও লেগেছে, তারা ধন্যবাদও জানিয়েছে, অনেকে লাইক করেছে, ব্যাপারটাকে পছন্দ হয়েছে খুব বলা কথাগুলো। তো আজকে আরও কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও লম্বা, ধৈর্য সহকারে শুনতে হবে, কারণ এটা হচ্ছে এমন একটি ভিডিও যেটাতে তোমরা কীভাবে রুমে ঢুকবে, কীভাবে বসবে, কীভাবে সম্ভাষণ জানাবে, কীভাবে বেরোবে, কীভাবে প্রশ্নের উত্তর দেবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে এটা বলি যে যারা এখনও পর্যন্ত ইন্টারভিউয়ের জন্য যে প্রশ্নগুলো করা হবে সেই সমস্ত প্রশ্নগুলো এখনও পর্যন্ত বুঝতে পারছো না যে কী কী পড়বে, তাদের জন্য আমার কাছে নোটস রয়েছে। তোমরা যদি প্রয়োজন হয় নোটসের, তাহলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, nine six four one zero one double five double eight, nine six four one zero one double five double eight এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। সেখানে তোমাদের আমি নোটসগুলো দেবো, সঙ্গে কিছু সাজেশান দেওয়ার আছে, যেগুলো সবগুলো সবসময় ইউটিউবে দেওয়া সম্ভব হচ্ছে না। আমার কিছু ভিডিও রয়েছে, একদম ভিডিও রেকর্ডেড ভিডিও রয়েছে, সেগুলো তোমাদের ফরওয়ার্ড করে দেবো, অবশ্য অবশ্যই যোগাযোগ করবে। চাকরি পাওয়ার শেষতম ধাপ হচ্ছে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট, যাই বলো না কেন। অনেকে ভাইবা বলে, অনেক ক্ষেত্রে ভাইবা বলা হয়, অনেক ক্ষেত্রে পার্সোনালিটি টেস্ট বলা হয়, অনেক ক্ষেত্রে ইন্টারভিউ বলা হয়। তোমাদের ক্ষেত্রে ইন্টারভিউ হবে। এখন কিভাবে ঢুকবে, কি পোশাক পরে যাবে, কীভাবে বসবে, সমস্ত বিষয়গুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিজের যোগ্যতা প্রমাণের অন্যতম জায়গা হচ্ছে এই ইন্টারভিউ অথবা এই যে ভাইবা বোর্ড, সেখানেই তোমার সিলেকশনটা হওয়ার একটা বড় জায়গা। ইন্টারভিউ যদি খুবই বাজে হয় তাহলে কিন্তু চান্সটা অনেকটাই কমে যাবে। যদিও ইন্টারভিউর নাম্বার এবং লিখিত পরীক্ষার নাম্বার দুটো মিলেই হচ্ছে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। আর তোমরা কেউ কারোরই লিখিত পরীক্ষার নাম্বার জানো না, তাই ইন্টারভিউতে সবচেয়ে বেশি নাম্বার তোলার চেষ্টা করতে হবে। টেন আউট অফ টেন না হলেও কমপক্ষে সাড়ে আট থেকে নয় বা সাড়ে নয় পর্যন্ত নাম্বার অনেকেই পাবে যারা ভালো করে প্রস্তুতি নিচ্ছে। তো চেষ্টা করতে হবে সেই নাম্বারটা গ্র্যাব করার। ইন্টারভিউয়ের সময় প্রশ্ন উত্তরের মাধ্যমে যোগ্যতার পরিচয় যেমন দিতে হবে, ঠিক তেমনই গুরুত্ব দিতে হবে হচ্ছে আদব কায়দা, আদব কায়দাতেও। শারীরিক ভাষা তথা বডি ল্যাঙ্গুয়েজ, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এর মাধ্যমেই হচ্ছে কি প্রমাণ হবে যে তোমার কনফিডেন্স কতটা রয়েছে, আত্মবিশ্বাস কতটা, স্মার্টনেস কতটা, সেটা কিন্তু এখানেই প্রমাণ হবে। প্রথমত পোশাক বিষয়ে কালকে একটু শর্ট করে বলে দিয়েছি, আরও একটু আজকে ইলাবোরেটলি বলে দিচ্ছি। পোশাক পরিচ্ছদের বিষয়ে ভীষণভাবে সতর্ক থাকতে হবে। যারা নিয়োগ করছেন তারা কিন্তু তোমাদের পোশাক পরিচ্ছদের দিকে তাকাবেন, লক্ষ্য রাখবেন। পোশাক পরিচ্ছদ দেখেই হচ্ছে তোমাদের স্মার্টনেস, বাহ্যিক গুণাবলী, চারিত্রিক বৈশিষ্ট্য তারা পরিমাপ করবেন। এখানে তোমরা শাড়ি পরতে পারো, তোমরা শাড়ি অবশ্যই বেশি ডিপ কালার শাড়ি এখানে চলবে না, হালকা কালারের লাইট কালারের শাড়ি পরতে হবে। আর যদি সালোয়ার কামিজ পরো, লাল, হলুদ, নীল, গোলাপি, মানে ডিপ কালার যেগুলো রয়েছে, আরও অনেক কালার রয়েছে, এতগুলো কালারের নাম আমি বলতে পারবো না। ডিপ কালারগুলোকে সম্পূর্ণ পরিহার করতে হবে। হালকা কালারের, মানে সাদা, ধূসর, গ্রে কালার, এরকম কালারগুলোই হচ্ছে বেশি প্রিফার করা হয় ইন্টারভিউ ড্রেস হিসেবে। একদম লাইট কালার যেগুলো, হালকা আকাশি কালার হতে পারে, চলতে পারে। তারপরেও তোমাদের ব্যক্তিগত চিন্তা ভাবনা, তোমাদের যেরকম মনে হয় সেটা তোমরা পড়তেই পারো। আমি শুধু যেটা পড়া উচিত সেটা বলে দিচ্ছি। ড্রেস হচ্ছে কি যে সালোয়ার কামিজের বিষয়ে সেটা যেন খুব আটোসাটো না হয় সে বিষয়েও খেয়াল রাখতে হবে। এবার চুল কখনোই হচ্ছে ছেড়ে দেওয়া যাবে না। চুলে যেটাকে বেনি বাঁধা বলে, তোমরা জানো আমার থেকে ভালো এগুলো, আমার টার্মগুলো ঠিকঠাক আসে না, ঠিক আছে। চুলটাকে হচ্ছে বেনি বাঁধতে হবে, যেটাকে বলা হয় খুব সম্ভবত পনিটেইল। তো সেই যে স্টাইল আছে সেটাকে মেনটেন করতে হবে, তাহলে হচ্ছে কি সেটা অনেকটা মার্জিত দেখায়। কিভাবে ইন্টারভিউ রুমে প্রবেশ করবে? যখন ইন্টারভিউ রুমে ঢুকবে তখন একবারেই দরজাটাকে খুলবে না, দরজাটাকে আলতো করে খুলে প্রথমে মাথাটাকে একটু ঢুকিয়ে দেবে, অল্প একটু স্লাইড আলতো করে দরজাটাকে খুলে হচ্ছে মাথাটাকে আলতো করে ভেতরে দেবে। এবং যেই স্যারের সঙ্গে তোমার প্রথম আই কন্ট্যাক্ট হবে, স্যার হোক বা ম্যাডাম হোক, তাকেই বলবে স্যার আসতে পারি, তার অনুমতিটা নেবে। এবার তারপরে কি হচ্ছে, যখন তুমি মোটামুটি অনুমতি তোমাকে হ্যাঁ ঠিক আছে আসো বা আসুন বলা হলো তোমাকে, তারপরে যেটা হবে যে তুমি তখনই সম্ভাষণ জানাতে পারো গুড মর্নিং যদি বারোটার আগে হয়, আর যদি বারোটার পরে হয় গুড নুনটা তোমরা জানো যে এই সময়টা ভীষণ ক্ষণস্থায়ী, ওই থার্টি মিনিটস ফর্টি মিনিটসের মতো, তো হয় গুড মর্নিং অথবা গুড আফটারনুন, এই দুটোই বেশি অ্যাপ্লিকেবল হয়।
বা কেউ মনে করলে নমস্কার স্যার, নমস্কার ম্যাডামও বলতে পারো। এবার হচ্ছে যখন গুড মর্নিং বলছো তখন বলাটা এমন হবে যে চারজন থাকলে বা বোর্ডে পাঁচজন স্যার ম্যাডাম থাকলে পাঁচজনকে একসাথেই বলা হয়। অর্থাৎ তোমার তুমি যখন বলছো তখন তোমার যে মুখের যে গতিটা সেটা একটু রাউন্ড করে হবে, স্যার গুড মর্নিং, ঠিক আছে, এরকম করে, যাতে একসঙ্গেই সবাইকে বলা হয়ে যায়। তবে যদি বোর্ডে কোনো মহিলা মেম্বার থাকেন তাহলে আগে সবার আগে তাকে হচ্ছে তোমার গ্রিটিংস করতে হবে, তাকে উইশ করতে হবে, good morning madam, good morning sir, ঠিক আছে। এভাবে আগে ম্যাডামকে করে, কারণ লেডিস ফার্স্ট, আগে ম্যাডামকে করে তারপরে স্যারকে তুমি গুড মর্নিং বা গুড আফটারনুন জানাবে। তবে প্রথমে যদি ম্যাডাম থাকেন তাহলে ম্যাডামকে আগে। একটা বিষয় মনে রেখো যে বেশি ফর্মালিটি মানে করতে গিয়ে সেটা যেন মানে লিমিটের থেকে বেশি না হয়ে যায়, অতি বিনয়ী ভাব যেন প্রকাশ না হয় যে হ্যাঁ ভীষণ মাটির মানুষ টাইপের, একদম এখানেই শুয়ে পড়বে, এখনই পা ধরে একদম পুরো প্রণাম করবে, এরকম ব্যাপারটাও যেন না হয়। ব্যাপারটা নর্মাল হবে, যেন তোমার ঢোকা, গ্রিটিংস করা, দাঁড়ানো কোনোটার মধ্যেই যেন মনে না হয় যে তুমি ভীষণ টেনশনে আছো, আপসেট রয়েছো, এটা যেন কখনোই মনে না হয়। মোটামুটি হলো ঢোকা। তারপরে তোমার জন্য নিশ্চয়ই একটা চেয়ার দেওয়া থাকবে, চেয়ারের পাশে গিয়ে তুমি দাঁড়াবে, তোমাকে বসতে বলা হবে, এখানে বসুন। এবার তারা কিন্তু তোমার নামটাও জানেন, তোমার নাম ধরে বলতে পারে যে এখানে বসো। বসতে বললে বসবে। যদি দেখছো যে এক মিনিট দু মিনিট হয়ে গেল তারা বসতে বলছেন না, তাহলে তুমি আলতো করে একটা পারমিশন নিয়ে নিতে পারো। সেটাও একটা স্মার্টনেসের পরিচয়। সারাক্ষণ ধরে তুমি দাঁড়িয়ে ইন্টারভিউ দেবে না, তাহলে বলতে পারো স্যার আমি কি বসবো? তখন দেখবে যে হ্যাঁ তারা চটপট রেসপন্স করে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই তোমার জন্যই জায়গা রয়েছে, তুমি বসো, তারা কিন্তু এরকম রেসপন্স দিয়ে দেবে। তো এই বসা হলো। এবার এই বসাটা হচ্ছে কি, বসাটা কিন্তু আরামকে দাঁড়ায় আরাম করে বসলে হবে না, বসাটা ভীষণ ফর্মাল হওয়া উচিত, সোজা হয়ে বসতে হবে। আর কি যে চেয়ার, চেয়ার যেন চেয়ারের মধ্যে যেন পিঠ টাচ না করে, চেয়ারের মধ্যে যেন পিঠ টাচ না করে, বসাটা স্ট্রেইট হবে। কি হয়, অনেকের অনেকগুলো বদভ্যাস আছে, একটু এদিকে থেকে সেদিকে তাকানো, একটু পা নড়ানো, একটু হাত নড়ানো, এগুলো হচ্ছে ইন্টারভিউয়ের সময় একদম করা যাবে না। ইন্টারভিউয়ের সময় একদমই এগুলো হচ্ছে করা যাবে না, পা নড়ানো হাত নড়ানো করা যাবে না।
কনফিডেন্স লেভেলটাকে বজায় রাখতে হবে। তারা যারা ওখানে বসে আছেন তারা তোমায় খেয়ে ফেলবেন না, প্রশ্নের ভুল উত্তর দিলে তোমাকে চড় থাপ্পড়ও মারবেন না। তারা ভীষণ ভীষণ ভালো, মানে এতটা ভালো যে তোমরা এক্সপেক্টই করতে পারবে না অনেকে যে তারা কতটা ভালো মানুষ হয়ে তারা ওখানে বসে আছেন, তারা কতটা ভালো মানুষ, তারা কতটা হেল্পফুল। কোনো কোনো প্রশ্নের উত্তর তারাই ধরিয়ে দেবেন যে এটাকে এভাবে শুরু করো, এরকমও হতে পারে বা হয়। কনফিডেন্সটাকে বজায় রাখতে হবে, কারণ ইন্টারভিউয়ের সময় কনফিডেন্সটাকেই সবথেকে বেশি দেখে। যে সেখানে ভয় পেল সে সেখানে চলে গেল, মানে তার কিন্তু জো ডর গয়া বো মর গয়া। এটাই হচ্ছে ইন্টারভিউয়ের সব থেকে বড় একটা মানে পয়েন্ট। বসা তো স্ট্রেট তুমি বসেইছো, তোমার যদি ফাইল থাকে, তোমার যদি ফাইল থাকে, মনে করো তোমার একটা ক্লিয়ার ব্যাগ থাকবে বা একটা কভার ফাইল কিছুটা তো থাকবে, সেটা কিন্তু টেবিলে রাখা যাবে না। কভার ফাইল বা যে যেটা আছে তোমার কাছে সেটা কিন্তু টেবিলে রাখা যাবে না, সেটা তোমার থাইয়ের উপরে রাখতে হবে এবং হাত দুটোকেও মুঠো করে তোমার থাইয়ের উপরেই রাখতে হবে। হাত দুটোকেও থাইয়ের উপরে রাখতে হবে, আর থাই হাতের নিচে তোমার ফাইল থাকবে। ফাইল কিন্তু তারা দেখতে চাইবেন না। একটা পেন সঙ্গে করে তোমরা নিতে পারো, যদি কখনো কোনো কিছু লিখতে বলে, একটা কাগজ এগিয়ে দিল, বললো যে এই বানানটা লিখে দেখাও। অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে মুখে মুখেই বানান করতে বলে, কাগজ দেয় না, তবুও একটা পেন অবশ্য অবশ্যই যেন থাকে। মোবাইল ফোন তো কোনো মতেই থাকবে না সাথে, থাকলেও সেটা সুইচ অফ থাকবে, সাইলেন্ট ভাইব্রেশন কোনো মতেই নয়, ফুললি সুইচ অফ। সেই সময়টা অন্য কারোর সঙ্গে কোনো রকম গল্প করার দরকার নেই। আরও একটা বিষয়, ইন্টারভিউ রুমের আশেপাশে কিছু ক্যান্ডিডেট থাকবে যারা হচ্ছে তোমাকে ডিমোটিভেট করবে। তোমারই চেনা জানা, তোমারই পরিচিত, তারাই বলবে ধুর ফালতু এসছিস ইন্টারভিউতে, এ তো এই ব্যাপার আছে ওই ব্যাপার আছে, ফালতু ইন্টারভিউতে এসছিস, না দিলেও পারতিস, এই তুই কেন আসছিস, তোর তো না হলেও চাকরি চলতো। এই সমস্ত কথা বলে ডিমোটিভেট করার মতো মানুষ ওখানে অভাব হবে না। তো যেটা বলছিলাম যে বসবে, বসার সময় স্ট্রেইটলি বসবে, হাত টেবিলের উপরে হাত রাখবে না, ফাইল রাখবে না, সেটাকে নিজের থাইয়ের উপর। কথা প্রসঙ্গে বলছি যে কোনো একটি প্রশ্নের উত্তর তুমি জানো না, জানোই না, ওটা কোনোদিন জানোই না, সেটাও যদি তুমি বলো যে স্যার পড়েছি কিন্তু মনে নেই, সেটা ভুল হবে। সেটাকে বলো স্যার আমি এটা জানি না। কিন্তু কোনো একটা প্রশ্ন তুমি কখনো না কখনো পড়েছো, তাহলে সেটা অবশ্যই বলবে যে হ্যাঁ স্যার এটা পড়েছি কিন্তু এই মুহূর্তে মনে করতে পারছি না। যেমন সাবজেক্ট থেকে যদি প্রশ্ন করা হয়, সাবজেক্ট থেকে যদি প্রশ্ন করা হয়, তাহলে অনেকেই হচ্ছে, হয়তো অনেকেই মোর দ্যান সিক্সটি পার্সেন্ট তারা সাবজেক্টের বিষয়ে সঠিক উত্তর সঙ্গে সঙ্গে দিতে পারবে না, কিন্তু তারা তো পড়েছে সাবজেক্ট, সে তো গ্র্যাজুয়েশনে সেটা পড়েছে, মাস্টার ডিগ্রি সেটা পড়েছে, সে তো পড়েছে, তাহলে সেটা বলতে হবে স্যার হচ্ছে এই মুহূর্তে মনে করতে পারছি না, আর যেটা জানি না সেটা জানি না, যেটা জানি না জীবনেও কোনোদিন শুনি নাই সেটাও যদি আমি বলি যে স্যার পড়েছি কিন্তু মনে পড়ছে না, এটা বলা উচিত হবে না। এটা কিন্তু পরবর্তীতে ওই মুহূর্তেই তোমার মধ্যে একটা ভয় তৈরি করবে যে আমি তো একটা মিথ্যে কথা বলেই দিলাম। আচ্ছা, এবার যখন উত্তর দিচ্ছ তখন অনেক দেখবে অনেক ইন্টারভিউ বিষয়ে পরামর্শ দেওয়া হয়, অনেক চ্যানেলে দেওয়া হয়েছে, অনেক বইয়েও বলা আছে চোখে চোখ রেখে কথা বলা, যেন রিপাবলিক বাংলা বসে আছে এখানে, এরকম ব্যাপারটা নয়। চোখে চোখ রেখে কথা বলা নয়, এটা হচ্ছে স্যারের বা ম্যাডামের মুখের দিকে তাকিয়ে কথার উত্তর দেওয়া। চোখে চোখ রাখা কথাটা বর্তমান অর্থটা একদম আলাদা রকম, ঠিক আছে? চোখে চোখ রেখে কথা বলার দরকার হয় না, স্যারের মুখের দিকে তাকিয়ে উত্তর দিতে হয় বা ম্যাডামের মুখের দিকে তাকিয়ে উত্তর দিতে হয়, সেটাই করবে। তবে যখন উত্তর দেবে তখন উপরে ছাদের দিকে, এদিকের ওয়ালের দিকে, এদিকের ওয়ালের দিকে, নিজের পায়ের দিকে, কোনো দিকে তাকানো যাবে না। তখন স্যারের মুখের দিকেই তাকিয়ে কথা বলতে হবে। এবার যখন উত্তর দিচ্ছ তখন হতে পারে যে তোমাকে একটা আলোচনাধর্মী প্রশ্ন জিজ্ঞেস করেছে, যেটা একটু উত্তরটা বড়, তুমি উত্তর দিচ্ছ, পাশের থেকে একজন স্যার বা ম্যাডাম একটু আস্তে আস্তে করে আরও একটা অন্য প্রশ্ন করেছেন। তুমি যদি অ্যাটেনশন তোমার কম থাকে তাহলে ওই স্যার বা ম্যাডাম কী প্রশ্ন করেছেন তোমার কানে সেটা আসবেই না। তাই একটু চোখ কান যেটাকে বলা হয়, চোখ কান খোলা রাখতে হবে যে পাশের থেকে অন্য কেউ কিছু প্রশ্ন করছেন নাকি। যদি প্রশ্ন করেন, তুমি একটা উত্তর সেই মুহূর্তে দিচ্ছ, তাহলে তুমি যদি প্রশ্নটা শুনতে পেয়েছো তাহলে বলবে স্যার বা ম্যাডাম, বলবে, সম্বোধন করে বলবে, ম্যাম আমি কি আগে এই স্যারের প্রশ্নটার উত্তরটা দিয়ে তারপরে আপনার প্রশ্নটার উত্তর দেবো? সেটা পোলাইটলি বলতে হবে। তখন তারা বলবেন যে হ্যাঁ ঠিক আছে, তুমি আগে ওটার উত্তর দাও তারপরে, অথবা যেই স্যারের প্রশ্নের উত্তর তুমি দিচ্ছ তিনি বলবেন না না ঠিক আছে আমারটা হয়ে গেছে, তুমি ওই ম্যাডামের উত্তর দিয়ে দাও। তো এভাবে তোমাকে হচ্ছে উত্তর করতে হবে। এবার কোনো একটা প্রশ্নের উত্তর তুমি পারো নাই, তারপরে কান্নাকাটি শুরু করে দিলে, চোখ দিয়ে হঠাৎ করে এদিকে জল পড়ে আসলো, নিচের দিকে জল গড়িয়ে গেল, এটা যেন না হয়। আবার অনেকের মধ্যে একটা মানসিকতা দেখেছি, আমি রিকোয়েস্ট করবো যেন চাকরিটা আমাকে দেয়, এটা ওখানে করাটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না, এটা ওখানে করাটা যাবে না, ঠিক আছে। এই প্রসঙ্গে বলি, যারা হেল্পার পদে আছো তোমরা নিজেরাই ডিসাইড করবে যে তোমরা তোমাদের সেই কাজটা উল্লেখ ওখানে করবে নাকি করবে না, এটার বিষয়ে আমার কোনো মতামত নেই। তোমরা উল্লেখ করবে কি করবে না এটা তোমরা নিজেরাই ওখানে আগেই ডিসাইড করে নিও, মানে ওখানে ডিসাইড করার চান্সই নেই, আজকের থেকেই ডিসাইড করবে যে বলবে কি বলবে না। যখন নিজের সম্পর্কে তোমরা বলবে, তোমাকে জিজ্ঞেস করা হয় যে তুমি প্রেজেন্টলি কী করো, অ্যাট প্রেজেন্ট তুমি কী করো, বর্তমানে তুমি কী করো, তখন তুমি টিউশন পড়াই সেটা বলবে নাকি বর্তমানে হেল্পার পদে কাজ করছে সেটা বলবে, এটা তোমরা নিজেরাই ভাববে, এটার উত্তর আমার কাছে নেই। হাজব্যান্ড কী করেন অনেককেই জিজ্ঞেস করবে যারা বিবাহিত, সেটা কি বলবে, যদি হাজব্যান্ড চাকরি করেন সেটা বলবে কি বলবে না এটা নিজেরাই ভেবে নেবে, সেটার উত্তর আমার কাছে নেই। বা অন্য কোনো কাজে যুক্ত আছো, সরকারি বেসরকারি কোনো জায়গায় যুক্ত আছো, সেটা বলবে কি বলবে না সেটা নিজেরাই ভেবে নেবে, সেটার উত্তর আমার কাছে নেই। কারণ যদি সেই চাকরিটা না হয়, আর আমি যদি বলি হ্যাঁ বলা যাবে, যদি সেই চাকরিটা না হয় পরে তো ঠিক আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমি অনেকবার করে বলেছি, পরে এসে ঠিক আমাকে গালিগালাজ করবে, স্যার আপনি তো বলছেন ওই ওটা বলতে, তো বলেছি চাকরি হয়নি, ওটা না বললে তো চাকরিটা হতো, আপনার জন্যই স্যার আমার চাকরিটা হলো না। তো বডি ল্যাঙ্গুয়েজ মোদ্দা কথা হচ্ছে কেমন হওয়া উচিত, সেটা হচ্ছে যে আত্মবিশ্বাসটাকে তোমার দেখাতে হবে যে তুমি ফুল কনফিডেন্স, কিন্তু ওভার কনফিডেন্স দেখানো যাবে না নিজেকে, যে হ্যাঁ আপনি যা ইচ্ছা তাই প্রশ্ন করুন আমি সব উত্তর দিয়ে দেবো, হ্যাঁ মানে স্যারদের থেকে নিজেকে ওইখানে বড় দেখানো যাবে না, এক নম্বর। দু নম্বর, স্যারদের সঙ্গে কোনো রকম তর্কে যাওয়া যাবে না, স্যারদের সঙ্গে কোনো রকম তর্কে যাওয়া যাবে না। তুমি যদি ভাবো হ্যাঁ আমি তো স্যারদেরকে মানে আমি একদম বুঝিয়ে দিয়ে এসেছি, এটা করলে তুমি হয়তো ওই মুহূর্তে জিতলে, কিন্তু আসলে তুমি হেরে গেলে, তাই এটা কখনো করো না। উত্তর দেওয়ার সময় যেটা বললাম, অনেকে হচ্ছে হাত পা ছুড়ে উত্তর দিতে থাকে, এরকম করে বোঝানোর চেষ্টা করে, খুব মানে অনেক রকমভাবে একটু অঙ্গভঙ্গি করে বোঝানোর চেষ্টা করে, এটা ইন্টারভিউয়ের ক্ষেত্রে প্রযোজ্য নয়। উ আ ক্যা কু অনেকে এরকম নানা রকম আমরা শব্দের উচ্চারণ করি উত্তর দেওয়ার সময়, এগুলো ওখানে করা যাবে না, ফামলিং করা যাবে না, তোতলামো যাবে না, এগুলো যাবে না, এগুলোকে অ্যাভয়েড করতে হবে। এই বিষয়গুলোই দেখে ইন্টারভিউতে, এই বিষয়গুলোও দেখে, এই বিষয়গুলোও দেখে। ওয়ার্কারের ইন্টারভিউ তুলনামূলক ছোট ইন্টারভিউ, কিন্তু কিছু বিষয় তো অবশ্যই তোমার মেনটেন করতেই হবে। অনেকে হয়তো দেখা গেল এরকম এরকম স্বভাব আছে আঙ্গুল ফুটানোর, হ্যাঁ হয় এরকম, এগুলো কিন্তু ওখানে করা যাবে না। অনেকের অনেক ধরনের অভ্যাস আছে, ঠিক আছে, এগুলো করা যাবে না। তারপরে হচ্ছে কি একটা জিনিস খেয়াল করেছি, অনেকে উত্তর দেওয়ার সময় বলে যে তারপরে হচ্ছে তোমার, মানে একটা কিছু উত্তর বলছে, বলছে তারপরে হচ্ছে তোমার ওইটা ওইটা, ইয়ে তোমার, তারপরে হচ্ছে তোমার, এই ধরনের শব্দেরও কিন্তু ব্যবহার করা যাবে না।
বা তারপরে হচ্ছে আপনার, তারপরে হচ্ছে আপনার, এগুলো বলা যাবে না। এই আপনার, তোমার, এগুলো বলা যাবে না। যখন তোমাকে প্রশ্নগুলো করছেন স্যার বা ম্যাডাম, তখন কি হবে, তুমি যে তার কথাগুলো শুনছো ফুল অ্যাটেনশন দিয়ে, আগ্রহ সহকারে মনোযোগ দিয়ে, সেজন্য একটু হালকা হালকা মাথাটা নড়াতে হবে। যেরকম করে আমরা সায় দিই মাথা নাড়িয়ে, সেরকম করে মাথাটাকে নাড়াতে হবে যে হ্যাঁ স্যার আমি আপনার কথাটা শুনছি, বা চোখের পলক ফেলতে হবে যে হ্যাঁ স্যার আমি আপনার কথাটা শুনছি, এরকম একটা বোঝায় যে হ্যাঁ সে হচ্ছে আমার কথাগুলো শুনছি, যেগুলো তাকে বলছি আমি। তবে ভীষণ হচ্ছে কি মানে জুবুথুবু হয়ে বসা বা একদম মানে খুব কষ্ট করে বসে আছো, মানে ভীষণ যেন তোমাকে ফাঁসি কাঠা জড়ানো হবে এরকম করে বসে আছো, এরকমও যেন মনে না হয়, সেটাও রিল্যাক্স থাকবে, তবে সেটা কিন্তু ফর্মাল থাকবে। এই যে যখন তুমি দরজা দিয়ে ঢুকলে, দরজা দিয়ে ঢোকার সময় অনেকগুলো দরজা হয়, বিশেষ করে অফিসের দরজাগুলো যেরকম হয় আর কি, দেখেছি অনেক ক্ষেত্রেই দরজাটা যখন খুলে ভিতরে ঢোকা হয় বা খুলে বের হওয়া হয়, তারপরে দরজাটা গিয়ে ঢ্যাক করে লেগে যায়, শব্দ করে গিয়ে দরজাটা লাগে, বন্ধ হয়। তো দরজাটা তোমাকে এমনভাবে খুলে প্রবেশ করে দরজাটা এমন করে ছাড়তে হবে যেন সেটা গিয়ে শব্দ করে না লেগে যায়। আলতো করে তোমাকে হাত দিয়ে এমন করে ছাড়তে হবে দরজা যেন শব্দ না হয়। চেয়ার যখন টেনে বসছো, সেখানে চেয়ার যেন ফ্লোরের সঙ্গে কোনো শব্দ না করে, চেয়ারটাকে সেভাবেই হচ্ছে টানতে হবে বা সরাতে হবে। যখন বসছো বা যখন উঠছো চেয়ার থেকে, হট করে হাত দিয়ে পিছন দিকে চেয়ারটাকে ঠেলে দিচ্ছ, তখন সেটাও ভীষণ আলতোভাবে হবে। যখন ইন্টারভিউ শেষ, তখন সবাইকে, তোমাকে তো তারা বলবেন যে ঠিক আছে তুমি তাহলে এখন আসো, তাহলে সবাইকে তুমি নমস্কার করতে পারো, স্যার নমস্কার স্যার তাহলে আমি আসছি, অথবা সবাইকে ধন্যবাদ দিয়ে আস আসতে পারো, ধন্যবাদ স্যার তাহলে আমি আসছি, এই বলে হচ্ছে আসবে। যখন ওখান থেকে চেয়ার থেকে উঠে তুমি রুমের দরজা পর্যন্ত পৌঁছাচ্ছ, সেই হাঁটাটাও কিন্তু ভীষণ তারা ফলো করবেন, তোমার দিকে ফলো করবেন। এবং নর্মালি যেটা বলা হয় যে তাদের দিকে পেছন ফিরে, মানে পেছন ফিরে আসা যায় না, ঠিক আছে, এমন করে আসতে হবে যেন মনে না হয় পেছন ফিরে আসছো, কারণ তারা ডেজিগনেটেড পার্সন সেখানে বসে আছেন। এই বিষয়গুলো হচ্ছে ইন্টারভিউতে খেয়াল রাখতে হবে তোমাদের সকলকে। পড়াশোনা তো করতেই হবে, সেটা তো কোনো অপশনই নেই। পিডিএফ লাগলে হোয়াটসঅ্যাপ করো nine six four one zero one double five double eight নাম্বারে। যখন যখন লাইভে আসবো লাইভটাকে ফলো করবে, আর যখন ইন্টারভিউ শুরু হয়ে যাবে আমি যাবো ওখানে, প্রশ্ন উত্তর নিয়ে আসবো ওখান থেকে, সেগুলো হচ্ছে চ্যানেলে শেয়ার করবো।
সকাল সকাল যাওয়া হবে না, তবে চেষ্টা করছি যেদিন যেদিন ইন্টারভিউ হবে বিকেলে হলেও আমি যাব যেখানে ইন্টারভিউ হবে। ব্যাপার থাকবে ওখানে সকলের প্রবেশ তো পুরোপুরি নিষেধ, শুধুমাত্র ক্যান্ডিডেট যারা তারাই সেখানে ঢুকতে পারবে, বাকি অন্য কোনো পাবলিক সেখানে প্রবেশ করতে পারবে না, বাইরে দাঁড়িয়ে থাকতে হবে। আর যখন ইন্টারভিউ শুরু হবে তখন কি কি প্রশ্ন করা হলো, যেমন করে হেল্পারে শেয়ার করেছিলাম ইন্টারভিউতে, এবং প্রত্যেকের কোশ্চেন আনসার কমন পড়েছে। তোমরাও নিশ্চিত থাকো, যদি আমাকে ফলো করছো, থেকে যারা দেখছো, যদি আইসিডিএস পরীক্ষা দেবে লিখিত বা ইন্টারভিউ, নোটস প্রয়োজন হলে যোগাযোগ করতে পারো, নোটস অ্যাভেলেবেল।